প্রকৃতির অপার সৌন্দর্যে ভরা সিলেট শুধু চা বাগান আর পাহাড়ের জন্যই বিখ্যাত নয়, এখানে আছে শত বছরের ইতিহাস আর ঐতিহ্য বহন করা অসংখ্য স্থাপনা। আজ আমি আপনাদেরকে দেখাবো দুটি অমূল্য সম্পদ। একদিকে সুরমা নদীর উপর দাঁড়িয়ে থাকা ঐতিহাসিক কিন ব্রিজ, অন্যদিকে বাংলাদেশের সবচেয়ে পুরনো ঘড়িঘর আলী আমজাদের ঘড়ি। এই দুটি স্থাপনা শুধু ইতিহাসের সাক্ষী নয়, বরং সিলেটের গর্ব। এখন আমরা চলে এসেছি সিলেট শহরের প্রধান প্রতীক কিন ব্রিজে। এই ব্রিজ সিলেট শহরের প্রবেশের গেটওয়ে। 1936 সালে ব্রিটিশ শাসনামলে এই ব্রিজ তৈরি করা হয়। তৎকালীন আসামের গভর্নর লর্ড হাওয়ার্ড কিনের নামে এই নামকরণ করা হয় কিন ব্রিজ। পুরো ব্রিজটি তৈরি হয়েছে শক্ত স্টিল দিয়ে আর এর নকশা ইউরোপীয় ধাঁচে। আজও এই ব্রিজ দাঁড়িয়ে আছে, বয়স প্রায় 100 বছর হতে চলল, তবুও এখন এটি সিলেটের জীবনধারায় গুরুত্বপূর্ণ অংশ। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনারা এই ব্রিজ ধ্বংস করার চেষ্টা করেছিল যাতে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, কিন্তু যুদ্ধ শেষে এটিকে আবারও মেরামত করে চালু করা হয়। কিন ব্রিজ শুধু যোগাযোগের মাধ্যমে নয়, এটি সিলেটের ঐতিহ্যের প্রতীক। এখান থেকে দাঁড়িয়ে দেখা যায় সুরমা নদীর অপরূপ সৌন্দর্য। দিনের আলোয় যেন মনোমুগ্ধকর লাগে, তেমনি রাতের আলোয় পুরো ব্রিজ ঝলমল করে ওঠে। আজ যারা সিলেটে আসেন তারা কিন ব্রিজে দাঁড়িয়ে ছবি না তুলে যেতে পারেন না। কিন ব্রিজের একেবারে কাছেই দাঁড়িয়ে আছে বাংলাদেশের প্রাচীনতম ঘড়িঘর আলী আমজাদের ঘড়ি। এটি নির্মাণ করেছিলেন জমিদার আলী আমজাদ। তিনি শুধু একজন জমিদারই ছিলেন না, ছিলেন সমাজসেবক ও সংস্কৃতিমনা মানুষ। তার নামেই এই ঘড়িঘরের নামকরণ করা হয়েছে। এই ঘড়িঘর সিলেটের মানুষের কাছে শুধু একটি স্থাপনাই নয়, বরং সময় মাপার এক ঐতিহাসিক নিদর্শন। ধারণা করা হয় এটি তৈরি হয়েছিল 19 শতকের শেষ দিকে। তখনকার দিনে শহরের মানুষ সময় জানার জন্য এখানে আসতেন। ঘড়িঘরের কাঠ ও লোহার সমন্বয়ে তৈরি, যার টিকটিক শব্দ, ঘণ্টাধ্বনি এক সময় গোটা শহরকে জানান দিত সময়ের খবর। যদিও অনেকবার ঘড়িটি বন্ধ হয়ে যায়, পরে আবার মেরামত হয়, তবু এটি আজও দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে।
আজও যারা সিলেট আসেন তারা কিন ব্রিজ আর এই আলী আমজাদের ঘড়ি একসাথে দেখতে ভিড় করেন। একদিকে কিন ব্রিজ, যা আমাদের মনে করিয়ে দেয় ব্রিটিশ আমলের স্থাপত্যকলা আর যোগাযোগ ব্যবস্থার ইতিহাস, অন্যদিকে আলী আমজাদের ঘড়ি, যা সময়কে মাপার পাশাপাশি বহন করে সিলেটের ঐতিহ্য আর জমিদারি সংস্কৃতির স্মৃতি। এই দুটি স্থান শুধু সিলেটে নয়, পুরো বাংলাদেশের ইতিহাসে অমূল্য অংশ। তাই সিলেটে এলে একবার ঘুরে দেখবেন কিন ব্রিজ আর আলী আমজাদের ঘড়ি। দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো ইতিহাস জানতে পেরে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
আমাদের দেশের জন্য এটা আসলে খুবই একটা স্মৃতিজনক এবং দর্শনীয় স্থান হতে পারে। পরিবার নিয়ে যদি কখনো সিলেটে আসেন তবে অবশ্যই এই কিন ব্রিজ দেখার অনুরোধ রইল, খুব ভালো লাগবে। এবং আশপাশের যে ভিউ, এটা অনেক সুন্দর, অনেক রোমাঞ্চকর এবং রোমান্টিক। ভিউয়ার্স, আমরা এখন আছি আলী আমজাদের বাড়ি পাশাপাশি যে কিন ব্রিজ সেটা দেখতে পাচ্ছেন। কিন ব্রিজটা আমার ঠিক পিছনে আছে। সেখানে যে কতটুকু একটা মানে ফিল পাচ্ছি, ভালো ফিল পাচ্ছি তা বলার বাহিরে। খুব ভালো লাগতেছে মোট কথা। এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারলে, ফ্রেন্ড সার্কেল গ্রুপ নিয়ে আসতে পারলে আরো অনেক বেশি ভালো লাগার কথা। তবে আমার সাথে আছে আমার ভাই, ছোট ভাই, সে আর আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করছি যে ঘুরে ঘুরে সিলেট এলাকার সকল কিছু। তো এত ঠান্ডা হাওয়া এখানে যা বলার বাহিরে। ভিউয়ার্স, আমরা আজকে সিলেট শহরের মধ্যে চারপাশে আজকে ঘোরাঘুরি করেছি, দেখেছি আমাদের দেশের ইতিহাস এবং দর্শনীয় স্থানগুলো। তো আপনাদেরকে জাস্ট দেখানোর চেষ্টা করেছি মাত্র এবং সীমিত হারে জানানোর চেষ্টা করেছি যে আমাদের সিলেটে কি কি আছে তার খণ্ড খণ্ড করে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আশা করি আমাদের প্রতিটা ভিডিও আপনারা দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অন্যদেরকে শেয়ার করার অনুরোধ রইল। আর যদি কিছু বলার থাকে তবে সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি এরকম একটি সুন্দর জায়গা যদি আপনারা আসতে চান তবে পরিবার নিয়ে তবে খুব ভালো লাগবে আশা করি, কারণ এখন যে বিকেলের যে একটা ওয়েদার, এটা এত সুন্দর যা বলার বাকি নেই। এখন আবার হালকা হালকা বৃষ্টি আসতেছে আর চরম লেভেলে বাতাস এখানে, যা শীতল করে দিচ্ছে মন, শীতল করে দিচ্ছে শরীর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।